আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব বাচ্চাদের ওজন বাড়াতে যে ছয়টি খাবার কার্যকরী ভূমিকা পালন করবে। সব মায়েরাই চায় তার বাচ্চা একটু মোটাসোটা হোক। বয়স অনুযায়ী বাচ্চার ওজন বৃদ্ধি না পেলে মায়েদের দুশ্চিন্তার কোনো অন্ত থাকে না। তাই আমার অভিজ্ঞতার আলোকে আমার বাচ্চাদের যেই খাবারগুলো দিয়ে ওদের ওজন বৃদ্ধি করেছি, এমন কার্যকরী ছয়টি খাবারের কথা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নাম্বার ওয়ান, বাচ্চার ওজন বাড়ানোর জন্য বাচ্চাকে গরুর দুধ দিতে পারেন। আমি এক বছরের বাচ্চাদের গরুর দুধ খাওয়াতে বলবো। প্রথম অবস্থায় দুধে পানি মিশিয়ে তারপর বাচ্চাকে দেবেন। আস্তে আস্তে বাচ্চাদের অভ্যাস হয়ে গেলে পানি না মিশিয়েও দিতে পারেন। তবে এক বছরের ছোট বাচ্চাকে গরুর দুধ দেয়া যাবে না। নাম্বার টু, বাচ্চার ওজন বাড়াতে টক দই খাওয়াতে পারেন। অনেক বাচ্চার গরুর দুধ খেলে সমস্যা হয়, সেক্ষেত্রে বাচ্চাদের টক দই দিতে পারেন এবং টক দই বাচ্চাকে ছয় মাসের পর থেকেই দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। টক দই বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করে এবং বাচ্চার খাওয়ার রুচি বৃদ্ধি করে। সুতরাং ওজন বাড়ানোর জন্য বাচ্চাকে ছয় মাস থেকেই নিয়মিত টক দই খেতে দিন। নাম্বার থ্রি হচ্ছে কলা। আপনি আপনার বাচ্চার ওজন বাড়াতে প্রতিদিন কলা খাওয়াতে পারেন। কলাতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। একটি সাগর কলাতে পঁচাত্তর ক্যালোরি শক্তি পাওয়া যায়। কলায় প্রচুর পরিমাণ ফ্যাট রয়েছে, তাই প্রতিদিন এক থেকে দুইটি কলা বাচ্চাকে খাওয়াতে পারলে বাচ্চার ওজন বাড়বে। নাম্বার ফোর, বাচ্চার ওজন বাড়াতে বাচ্চাকে বাদাম খাওয়াতে পারেন। বাদাম পেস্ট করে বাচ্চার বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। বাদাম আকারে ছোট হতে পারে, তবে আল্লাহ এতে প্রচুর পরিমাণের পুষ্টিগুণ দিয়েছে, যা বাচ্চার শরীরে শক্তি জুগিয়ে বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। আপনারা চাইলে বাচ্চাকে চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, যে কোনো বাদামের পেস্ট নিয়মিত বাচ্চাকে খাওয়াতে পারেন। তবে বাদাম খাওয়ানোর ক্ষেত্রে দুইটি সমস্যা আছে। অনেক বাচ্চার বাদামে অ্যালার্জি হয়ে থাকে, তাই বাচ্চাকে অল্প অল্প করে বাদাম দিয়ে আগে দেখতে হবে বাদামে বাচ্চার অ্যালার্জি আছে কিনা। বাদামে পাতলা খোসা থাকে, সেই খোসা অনেক ক্ষেত্রে বাচ্চার গলায় আটকে যেতে পারে, তাই বাচ্চাকে বাদাম দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। নাম্বার ফাইভ, বাচ্চার ওজন বাড়ানোর ক্ষেত্রে বাচ্চাকে অলিভ অয়েল তেল এবং তিসির তেল দিতে পারেন। অলিভ অয়েল তেলে প্রচুর পরিমাণের হেলদি ফ্যাট রয়েছে, যা বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। তিসির তেল বাচ্চার ব্রেন ডেভেলপ করতে সাহায্য করে এবং বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করে। সুতরাং ওজন বাড়ানোর ক্ষেত্রে বাচ্চাকে অলিভ অয়েল এবং তিসির তেল দিতে পারেন। নাম্বার সিক্স, এই খাবারটির নাম হচ্ছে অ্যাভোক্যাডো। এই খাবারটি বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। ছয় মাসের পর থেকে এই খাবারটি বাচ্চাকে দিতে পারেন। অ্যাভোক্যাডো নরম হওয়ার কারণে এই খাবারটি বাচ্চা সহজেই হজম করতে পারে। আপনারা বিভিন্ন সুপার শপে এই খাবারটি পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।